এতদিন কিছু একা থেকে শুধু খেলেছি একাই পরাজিত প্রেম তনুর তিমিরে হেনেছে আঘাত পারিজাতহীন কঠিন পাথরে প্রাপ্য পাইনি করাল দুপুরে নির্মম ক্লেদে মাথা রেখে রাত কেটেছে প্রহর বেলা এই খেলার কতকাল আর কতটা জীবন কিছুটা তো চাই ফোক ভুল ফোক মিথ্যে প্রবোধ অভিলাষী মন চন্দ্রে না পাক জোস্নায় পাক সামান্য ঠাই কিছুটা তো চাই কিছুটা তো চাই আরো কিছু দিন আরো কিছু দিন আর কত দিন ভাষাহীন তরু বিশ্বাসী ছায়া কতটা বিলাবে কত আর এই রক্ত তপ্ত প্রণাম জীবনের কাছে জন্ম কি তবে প্রতারণা ময় এত ভুল জমে ওঠে বুকের বুননে এই আখি জানে পাখিরাও জানে কতটা খরণ কতটা দ্বিথায় সন্ত্রাসে ফুল ফোটে না শাখায় তুমি জানো নাই আমি তো জানি কতটা গ্লানিতে এত কথা নিয়ে এত গান এত হাসি নিয়ে বুকে নিশ্চুপ হয়ে থাকি। বেদনার পায়ে চুমু খেয়ে বলি এই তো জীবন এই তো মাধুরী এই তো অধর ছুঁয়েছে সুখের সুতনু সুনীল রাত তুমি জানো নাই আমি তো জানি মাটি খুঁড়ে কারা শস্য তুলেছে মাংসের ঘরে আগুন পুষেছে যারা কোনোদিন দিন আকাশ চাইনি নীলিমা চেয়েছে শুধু পরতলে তারা ধরে আছে আজ বিশ্বাসী হাতিয়ার পরাজয় এসে কণ্ঠ ছুঁয়েছে লেলিহান শিখা চিতার চাবুক মর্মে হেনেছ মোহন ঘাতক তবু তো পাওয়ার প্রত্যেক প্রত্যাশা নিয়ে মুখর হৃদয় পুষ্পের প্রতি প্রসারিত এই দিব্য শোভন বাহু বৈশাখী মেঘ ঢেকেছে আকাশ পালকের পাখি নেড়ে ফিরে যায় ভাষাহীন এই নির্বাক চোখ আর কতদিন নীল অভিমানে পুড়ে একা কতটা জীবন কতটা জীবন What to